সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা ভাঙ্গুড়া বাজারের খুব সুন্দর একটি ঘড়ি ও চশমা ঘর, ইসলাম ঘড়ি ও চশমা ঘরে এখানে উপস্থিত আছি। বেশ সুন্দর সেবা দেওয়া হয় এখানে। আমাদের সিনিয়র স্যার নাজমুল স্যারের চশমার গ্লাস সেটিং করার জন্য এখানে দিয়ে যাওয়া হয়েছিল। গ্লাস সেটিংয়ের কাজ চলতেছে। আমি আপনাদের কিভাবে গ্লাস সেটিং করা হয় এই বিষয়টা পুরোটাই দেখাচ্ছি, আপনারা সাথেই থাকবেন।
ইউটিউবে পাওয়া যাবে না, বুঝছেন?
হ্যাঁ, চ্যানেলের নাম কি?
Master TV bd.
Master TV bd.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন সরকারি ভাঙ্গুড়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয় ও কলেজ মাঠে বইমেলা চলছে, সে দৃশ্য আপনাদের দেখিয়েছি। এখন স্যারের চশমা মেরামতের কাজ সম্পূর্ণ হয়েছে, স্যারকে খুব সুন্দর লাগছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আমাদের এক ছাত্রের ফুলের দোকানে আছি। ও বেশ সুন্দর করে ফুলের তোড়া, ফুলের ইয়ে বিভিন্ন তৈরি করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
50 টাকা। সালাম দিছি। ওয়ালাইকুম আসসালাম। এই তো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি উপস্থিত আছি ভাঙ্গুড়া একটা সিএনজি গ্যারেজে। এখানে নাইম ভাই নামে একজন খুব ভালো একজন মেকার, আপনারা দেখতে পাচ্ছেন আমার গাড়িটা এখানে কাজ করে ওনার কাছে, মানে কি বলবো, অত্যন্ত ভালো কাজ হয়। আজকে আমার গাড়ির কাজও ওনার কাছে একটু করাবো, তা আসছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেমন আছেন নাইম ভাই?
আছি, ভালো আছি, ভালো আছে ইনশাল্লাহ ভালো।
হ্যাঁ, ঈদ কেমন কাটলো? তো ইনশাল্লাহ আজকে আমি আপনার এই গ্যারেজের ভিডিওটা একটু ধারণ করলাম, ধারণ করে এটা আমি ইউটিউবে দিয়ে দেবো ইনশাল্লাহ। ভিতরে কি আছে?
ভিতরে কাজ হচ্ছে।
ও, ভিতরেও কাজ হচ্ছে, ভিতরে কাজটা একটু আপনাদের দেখায় দেয়। কি অবস্থা তোমাদের?
এই তো আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
লোকমান ভালো আছো তো? আজকের এই ভিডিও কিন্তু ইউটিউবে যাবে, ঠিক আছে? আমি আজকে ভাঙ্গুড়ার ভিডিও নিচ্ছি। কই ভাই কই?
মেলা যাচ্ছেন না?
আসসালামু আলাইকুম, ভালো আছেন তো? সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইতিমধ্যে বড়াল ব্রিজের উপর দিয়ে একটি ট্রেনের আগমন ঘটেছে। দৃশ্যটি খুবই ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।